এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের একশো চার পৃষ্ঠার একক কাজ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে A to the power four plus four B to the power ফোরকে উৎপাদকে বিশ্লেষণ করো। এটিকে আমরা সাজিয়ে লিখি। আমরা চাইলে লিখতে পারি এ স্কোয়ার তার উপর square plus two B square তার উপর স্কোয়ার। আমাদের এটি দেখতে A square plus B square শেপের। তো আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোনো সূত্র নেই, তো আমরা চাইলে লিখতে পারি প্লাস টু এ বি অথবা চাইলে লিখতে পারি মাইনাস টু এ বি। তো এক্ষেত্রে আমরা প্লাস টু এ বি এটি প্রেফার করব। আমরা এখানে লিখব plus two into A into B, এটি লিখলাম। তো এইটুকু তো আমাদের রাশিতে ছিল না, অর্থাৎ এইটুকু আমাদের অতিরিক্ত লেখা হয়ে গেল, এই জন্য আমরা এইটুকু বাদ দেব, অর্থাৎ minus two into A square into two B square এভাবে লিখলাম। অর্থাৎ এইটুকু আমাদের অতিরিক্ত লেখা হয়েছিল, এইটুকু আমরা বাদ দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে আমরা এখানেই কেন প্লাস নেব আর এখানেই কেন মাইনাস নেব? আমরা তো চাইলে এখানেও মাইনাস নিতে পারতাম, এখানেও প্লাস নিতে পারতাম। তো যদি আমরা এখানে মাইনাস নিতাম আর এখানে যদি প্লাস নিতাম, তো এইটুকু মিলে আমাদের হতো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো আমরা সূত্র লিখতাম, তারপরে প্লাস দিতাম, আর এই পাশে আমাদের দেখতে হতো কোনো কিছুর ওপর স্কোয়ার, কোনো কিছুর ওপর স্কোয়ার প্লাস কোনো কিছুর ওপর স্কোয়ার, অর্থাৎ A square plus B square শেপের। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোনো সূত্র নেই, এই কারণে আমরা এটি করতে পারি না। অর্থাৎ আমরা এখানে মাইনাস এখানে প্লাস নিলে আমাদের A square plus B square সূত্র হচ্ছে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের উৎপাদকে বিশ্লেষণ করার কাজে কোনো সূত্র নেই, এই কারণে আমরা এটি নেইনি। তো এবার আমরা একটু সূত্র ফালাই। এখানে আমরা প্রথম তিনটা পদ মিলে পাচ্ছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B whole square, আর পরের দুইটা পদকে আমরা লিখতে পারি দুই আর দুই গুণ করে হচ্ছে চার এ স্কোয়ার বি স্কোয়ার। প্রথম পদটি ঠিক রাখি আমরা, A square plus two B square পুরোটার ওপর square minus two A B পুরোটার ওপর স্কোয়ার। এটি দেখতে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফরম্যাট, অর্থাৎ আমাদের A plus B into A minus B এটি হবে। তো আমরা লিখে ফেলি এ প্লাস বি লিখে ফেলি, A square plus two B square, এটি হচ্ছে আমাদের এ প্লাস বি, আবার আমরা লিখে ফেলি A square plus two B square, এটি হচ্ছে আমাদের এ মাইনাস বি, অর্থাৎ এইটুকু আমাদের এ, এটি আমাদের বি। তো দেখতে এ প্লাস বি, এইটুকু আমাদের এ, এইটুকু আমাদের বি, দেখতে এ মাইনাস বি। এটি হচ্ছে আমাদের রাশিটির উৎপাদকে বিশ্লেষণ।